Hey bro, what is this?
This is a river.
এই শালা তুই কি মূর্খ? এ রিভার না, এটা গাং। শালা তুইও মূর্খ, তোর বিদেশিটাও মূর্খ শালা।
ভাই একটা মুরগি পাইছি ভাই।
মুরগি? মুরগিটা আমার কাছে দিয়ে পিকনিক করে খাবো না।
আরে ভাই এ মুরগি সে মুরগি না, বিদেশি মুরগি।
কোন মুরগি? বিদেশি মুরগি? আরে বিদেশি মুরগির তো গোস্ত আরো বেশি হবে নি।
আরে ভাই উনি ঘুরতে আসছে বুঝছেন, আপনি শুধু ওকে নিয়ে ঘুরে ঘোরা নিয়ে বেড়াবেন, ঠিক আছে?
মানে ঘোরা নিয়ে বেড়াবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বিনিময়ে আপনাকে কিছু টাকা দেওয়া হবে বুঝছেন।
আচ্ছা সমস্যা নাই। আসলে টাকা পয়সা তো ওটা কোনো বিষয় না।
আসলে তাহলে টাকা দেবো না।
এই না না ভাই, টাকা দিন, সামনে ঈদ ভাই। আচ্ছা তোমার সেই বিদেশি কোথায়?
এই তো ঝোরের ভিতরে,
ঝোরের ভিতর মানে ঝোরের ভিতর কেন?
এই এলাকায় কিছু জিনিস ডিস্টার্ব করতেছে।
কি ডিস্টার্ব করতেছে?
কুত্তে।
কুত্তি। আচ্ছা সেই বিদেশি কুত্তিটা কোথায়? ওয়া বাহ, তাহলে এই সে। আচ্ছা যাই হোক, আপনি বাসায় চলে যান, আমি একে পুরা জায়গায় ঘুরে দেখা নিয়ে বেড়াবো না। হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে।
Hey bro, how are you?
হ্যাঁ ও ও সমস্যা নাই, আমি সব কিছু দেখা নিয়ে বেড়াবো না।
How are you?
Hey bro, this is a, হালকা একটু ওয়েট করেন, আমি একজনকে ফোন দিই। ঠক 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 কর। হ্যালো, এ রাশিদ তুই কোনে?
এ বন্ধু আমি ভুট্টি মাঠে।
তুই ভুট্টির ভুটকে একটা মুরগি পাইছি, তাড়াতাড়ি আয়।
কি মুরগি পিকনিক করতে নিবি নি তো? আমি এখনই আসতেছি।
এ ব্রো, বন্ধু এই দেখ মুরগি।
কিরে বন্ধু মুরগি কই? এই মুরগি এই তো দেখতে মানুষের মতো।
রে মানুষের মতো তো, কিন্তু বিদেশি মুরগি, ঠিক আছে? আজকে মনে কর দুইজন যা ভাঙাবো, ভাঙায়া যা হবি অর্ধেক আমার আর অর্ধেক তোর, কোনো কথা বলবি না, ঠিক আছে? হে ব্রো, this is পরিচয় করিয়ে দিই, my friend, hands up করো হে। তাহলে চলে শুরু করে দিই। হে ব্রো, this is হাঁটো হে।
এ দোস্ত আমার মাথা তো কিছু খেলতেস না, এ কোন দেশে তিন আইছে?
এ হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে আছে, বুঝলি?
কোন দেশ?
বাংলাদেশের বাইরে, বিদেশ।
ও তো দেশের নাম কি?
ওই দেশের নাম নোয়াখালী।
কি নোয়াখালী?
নোয়াখালী।
নোয়াখালী একটা দেশ।
ইয়া ইয়া।
এ বন্ধু আমার তো সন্দেহ হচ্ছে, এ যাচ্ছি তো হলুদ, হলুদ মানে ব্রাজিল, আমার তো মনে হয় ব্রাজিলের তিন আছে।
আরে ব্রাজিলের তো না, এই দেখ এই জায়গায় লেখা আছে AUSTRALIA, Noakhali.
কি নোয়াখালী?
Noakhali তিনি আইছে। হ্যাঁ আই
আচ্ছা আচ্ছা।
Hey bro, what is this?
This is a হচ্ছে নদী। এ চল আগে এই মুরগি ডাক নদীর তে সুবা নিয়ে আসি।
হ্যাঁ, আগে চল নিচে জানি।
Hey bro, what is this?
This is a boat.
এই শালা মূর্খ, এটি বোর্ড না, এটি নৌকা। তুই তো ইংলিশ ভালো করে করতে পারিস নি।
আসলে তুই সারা জীবন মূর্খ মূর্খই থেকে গেলি। এই বোর্ড যাকে বলে তাকে বোর্ডই বলে।
এই শালা, এটা নৌকা, এ বোর্ড না, আমি করছি নৌকা।
আরে বোর্ড আর নৌকা একই, তুই চুপ করে থাক, আমি যাওয়ার তুই খালি ইয়া ইয়া করবি।
ও ও ইয়া ইয়া ইয়া।
Yeah yeah. A bro, this is a open.
What?
দোস্ত
এই শালা, তুই তো পাকি ইংলিশ পারিস নি, ওরা বোঝেও না। শালা তোলে কোলে
একটা কাজ কর, তুই আগে যা তো, ধর শালাক ধর।
শালা ধর।
হ্যাঁ গো বাবা, তোমরা কারা?
চাচা।
চাচা আমরা তো দেশি, আরেকটা আছে না ওই যে ওইটি হচ্ছে বিদেশি। তুমি ওই একটু ঘোরাঘুরি করাবা তো কেম্মা কি দেয়া লাগবে নি?
বাবু দেশি হলে 100, বিদেশি হলে 100 টাকা।
আচ্ছা দোস্ত, 100 কয় টাকা?
100 আর লাইকলি মিলা টেকা।
মেলা টাকা।
আচ্ছা টেকা তো ওর কাছ থেকে নেবো, বুঝিস নি দোস্ত? শোন আমি তো বলি, আমি তো হালকা একটু শিক্ষিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 মানে 1000 টাকা, ঠিক আছে? এখন ওই বিদেশের কাছে যেয়ে বলবো কি যে 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তুই শুধু বলবি ইয়া ইয়া, ঠিক আছে?
Hey bro, what is your price?
এ দোস্ত কি করছে?
আসলে ও কি যেন খাতি চাচ্ছে। Hey bro, this is a 100 and অনেক টাকা, প্লিজ গিভ মি দেও হে।
এ দোস্ত, ওর প্যানে এত পকেট কে?
ও হে এত পকেট বলি তো ও বিদেশি, বুঝিস নি ওয়াও দোস্ত?
ও হ্যাঁ দোস্ত।
এই দুইটি নোট দিয়েছে, ঠিক আছে?
এ দোস্ত, এই তো নোয়াখালীর টাকা দোস্ত,
এইটি মন কর একদম কুমা টেকা, একদম মন কর অন্যান্য কালার তো। এটি লাল নোট দোস্ত, এটি বেশি, এটি তুই রাখ, এটি আমি রাখি।
এই নোয়াখালীর টাকা দোস্ত, বিদেশি টাকা পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি তুই রাখ, এটি আমি রাখি।
ওরে কি করে বিদেশি টাকা ওরে।
হ্যাঁ আরো বাটপুনে হে, কেবল মন কর শুরু, বুঝিস নাই?
আচ্ছা দোস্ত আচ্ছা।
হে ব্রো, this is, চলো হে।
Wow, beautiful weather.
এ দোস্ত, ও কি কইলে রে?
হে ও ইংরাজি ওর বোর প্রশংসা করি।
Bro, what is this?
This is a river.
এই শালা তুই কি মূর্খ? এ রিবান না, এটা গান। তুইও মূর্খ, তোর বিদেশিটাও মূর্খ শালা।
মূর্খ কিরা তুই, এসব তুই রিভার টিভার মানে বুঝিস নি? আরে রিভার মানে হচ্ছে কি শুনবি? রিভার মানে হচ্ছে পুকুর, মূর্খ।
ও রিবান মানে পুকুর। আচ্ছা।
What is this?
This is a জাল।
ও হে জানলা, হে জানলা, মাছ ধরার দুয়ার হে, দুয়ার দুয়ার দুয়ার।
ওহে জাল, জাল, জাল।
Hey bro, wow, nice place.
দোস্ত, আমার গার্লফ্রেন্ডের নাম নাই সোজা জানলি কেম্মা?
এরই মনে কর বিদেশিদের একটা টান, ওদের নেটওয়ার্ক ভালো তো ওরা সবকিছু জানে, ঠিক আছে? এই জন্যই তোর গার্লফ্রেন্ডের নাম।
কিসির টান?
তা তো জানিনি কিসের টান।
এই শালা, তোর গার্লফ্রেন্ড নাম জানি কেম্মা?
What?
আবার কথা কয় শালা।
Thank you so much.
দোস্ত, কালকে নাইসের সাথে বেড়াতে যাবো, কয়েকটা এখানে উঠতেন।
ওর কাছ থেকে ঝাড়বো।
আবারও ঝাড়।
Hey bro, please give me 100 টাকা, because তোকে নদী দেখা নিয়ে আসলাম তাই দে। দোস্ত ঝাড়িছি, আবারও তোকে লাল নোট দিলাম, এটির তো দাম বেশি জানিস তো।
দোস্ত, তুই এডি নে, আমাকে এডি দে।
আরে দোস্ত না, তুই বেশি টাকা নে। আমি না না দোস্ত, না না দেখ দোস্ত, এটা নিবি?
না, আমি এডি নেবো। তুই এডি নে, তুই বেশি টাকা নে। না দোস্ত, তুই বেশি টাকা নে। না না।
নিবি? Hey bro, very nice and very good.
So sweet.
Bro, so sweet মানে কি?
So sweet মানে ও এখন মাস্তি করছে, মার শালা।
মা।